উজবুক শব্দটা আমাদের বাংলা ইডিয়েটের প্রায় সমান বলা যায়, ঠিক আছে? তো এই উজবুক শব্দটা এসছে কি করে বাংলা শব্দকোষে, এটা আমাকে বলো।
হ্যাঁ, তো এটা আমি সবসময় ভাবতাম কি কেন আমরা সব বুদ্ধ লোকেরা উজবুক বলি। তো তারপরে আমি ডিসকভার করলাম যখন আমি তুর্কমেনিস্তান, উজবেকিস্তান গেলাম, এই চারটে ব্রাঞ্চ আছে তুর্কিক ফ্যামিলি এর। এক হলো কার্লুক, উজবুক গুলোরা কার্লুক, ঠিক। আরেকটা হয়েছে ওগুজ, ওয়েস্টার্ন ওগুজ মানে তুর্কিক ল্যাঙ্গুয়েজ, অরিজিনাল তুর্কিক ল্যাঙ্গুয়েজে ওয়েস্টার্ন ব্রাঞ্চ। এই দুটো মোস্ট ইম্পর্টেন্ট। এই দুটোতে কি হয় যে ওগুজরা তুর্কমান, তুর্কমান ট্রাইব, দিল্লিতে তুর্কমান গেট আছে।
হুম
যেই সব এখানে এলো ওরা সবাই তুর্কমান, ওরা সব রেগিস্তান থেকে, ডেজার্ট থেকে। ওদের কাছে জল হতো না, একেবারে নোংরা হতো।
হুম
আহ, আহ, এই বাথ তো বর্ষের একবার বাথ নেবেন, এত এই নোংরা নোংরা স্মেলটা আসে।
হুম। এই রে, না তো। হ্যাঁ।
সেটা যখন তুর্কমেনিস্তান গেলাম তখন দেখলাম তুমি এখান থেকে এসেছ তো অবভিয়াসলি জলও হবে না, কিচ্ছু হবে না, কি করবে।
হুম।
আর যে উজবুক হতো ভীষণ সিভিলাইজড হতো। ওদের যে নগর আছে, সামারকান্দ, বোখারা, এইসব সব ওয়েসিসতে হয়েছে। তো ভীষণ ফার্টাইল ওয়েসিস, ভীষণ কালচার, ওইখানে আর্কিটেকচারটা একেবারে স্টানিং আর্কিটেকচার।
ওকে।
আর মোর দ্যান 1000 ইয়ার্স থেকে ভীষণ, 2-3,000 ইয়ার্স থেকে ভীষণ সিভিলাইজড এরা সবাই। আর কি হলো যে তুর্কমান ইন্ডিয়াতে কোনো উজবেক ও ইনভেড করল না, সব যে এসেছে তুর্কমান ব্রাঞ্চের রিলেটিভ।
ওকে।
তো উনি কি ভাবছেন কি আমার হোমল্যান্ডতেই উজবেক হতো, যার এত সুন্দর মহল হতো, নদী হতো, কি হামাম, ওই টাইম তো শাওয়ার ছিল না, তো সব হামামতে বেদিং করতো।
হুম। তো হ্যাঁ, মানে এত বিলাসবহুল একটা ব্যাপার ছিল ওখানে।
হামাম, হ্যাঁ, মাছ আছে, এইসব আছে। তো যখন এরাও এসেছে বাঙালতে, বিহারতে, কোথায় দেখেছে কি ভাই এখন দেখ আমারও মহল হয়েছে, আমারও এই জল হয়েছে, আমি রোজ গিয়ে আমি নদীতে চান নেব, এইসব দেখে ও সবাইকে বলতো কি দেখো আমাদের তুর্কমেনিস্তানতেও এইরকমই হতো জানো তো, কিন্তু এই ভীষণ এই বারবেরিয়ানগুলোর আছে উজবুক করে, তাই the word for idiot became উজবুক। It is actually the triumph of the stupid people.
Okay. Okay. So that.
সবচেয়ে বড় যে উজবুক হয়েছে ওই তো তুর্কমানি।